আম্মু কি খাওয়া বলো? আমি কিভাবে বলবো কি খাবি? দেখ মেনু কার্ডে কি খাবি দেখ, তোরা যা বলবি তাই খাবো। তাছাড়া তোরা তো সবসময় রেস্টুরেন্টে আসিস, আমি তো আর আসি না। আমাকে আর কই নিয়ে আসিস বল? যাক দেখ কি খাবি দেখ। আরে আচ্ছা যাই হোক আম্মু, দেখো এখানে অনেকগুলো খাবার আছে, মানে দামও লেখা আছে, দেখো কোনটা খাই খাবার কি। এখানে সবগুলা খাবারই ভালো, কিন্তু কোনটা খাবার সেটাকে দেখো। কাচ্চি খেলে কেমন হয়? কাচ্চি দে অর্ডার, কাচ্চি খাই, কারণ রাত হয়ে গেছে তো, কাচ্চি খাইলে পেটটা ভরা থাকবো, শীতের রাত, কাচ্চি খাই, কাচ্চি অর্ডার দে। এক্সকিউজ মি ওয়েটার, জি আপনি একটা ফুল প্যাকেজের ফুল অন কাচ্চি নিয়ে আসেন, কাচ্চি প্লেটার নিয়ে আসেন পুরাটাই, ঠিক আছে? ফুল প্যাকেজ নিয়ে আসেন। এটার সাথে কি কি থাকবে? আপনার বোরহানি আর জর্দাও তো থাকবে, রাইট? হ্যাঁ, তাহলে আপনি এটাই নিয়ে আসেন, ঠিক আছে। এসিন, এই কত নিয়েছে এটা? ভালো তো গোস্তও দেয়নি, আড়াই হাজার টাকা নিয়ে নিল এই প্লেটারে। এর থেকে তো ভালো বাসায় বসে সুন্দর পেট ভরে বিরিয়ানি রান্না করে খেতে পারতি, দুই বেলা, তাও আবার সকালেও থেকে যেত। না, আমার পছন্দই হলো না আমার এই সিনের পাগলামিগুলা, একেবারেই অযথা। কি এগুলা, ভালো মাংস দেয় নাই, আলু দেয় নাই, জানি না, ভাল লাগে না। কই আম্মু কই? এই যে মাংস, এই যে মাংস, মাংস তো সব পোলাওয়ের নিচেই ছিল। আর তুমি এমন করতেছো কেন? তুমি কতই খাবা? এখানে তো সবাই আসে, আর এটা তো ভালো রেস্টুরেন্ট।